এরা কিনা কিনা এদেরকে ওইটার করা যে হয়েছে বা তাদেরকে যে বক্তব্য দেওয়া হয়েছে এই বক্তব্যের সাথে আপনি একমত কিনা তবে তারা আসছে এখন তারা আইসা যদি তারা বলে যে না আমাদের উপর নির্যাতন হয়েছে আমাদের তাইলে তো বিচারের মুখোমুখি হইতে হবে যারা নিয়ে গেছিলেন ওইটা বলে আমাকে যদি শুনেন প্রশ্ন হচ্ছে গিয়ে যে আপনার সমস্যা জানেন বিশ্বাসের সমস্যা আপনার যদি বিশ্বাস থাকে কোন সংগঠনের প্রতিষ্ঠানের প্রতি আপনি তো এখানে চা খাইতেও যেতে পারেন আমি তো যাই ডিবি অফিসে যাই কিন্তু ডিবি অফিসে চা খাইতে গেলে আমারও মনে হয় মাঝে মধ্যে একটা মানুষের ভয় আছে যে ডিবি অফিসে চা খাইতে গেলে মনে হয় কিনা কি করে আর আমাদের এই ট্রেডিশন আছে কেউ চা খাইতে দাওয়াত দিলেই মানুষ ভয় পায় মনে করে যে চা খাইতে দেওয়ার দেনা জানি কী করে নিরাপত্তার না না বিষয়টা হচ্ছে গিয়ে তারা যারা বেরোয় আসছে একমাত্র তারাই বলতে পারবে যে এটা কতটা এক প্রিয় ছিল এটাই তো আমি বললাম যে আপনার ছাত্রলীগের যারা বোয়া বোয়া বলছেন তারা নিজের লুকিত ভুয়া ভুয়া বলছে এবং আরও শুধু ভুয়া বিষয় না বা ধরেন ছাত্রলীগের যারা ভোয়া না বলে যদি তার প্রশংসা করতো তাতেও তো দায় এড়ানো যাবে না যাদের যাদের দায় আছে ছাত্রলীগ ভুয়া বলছে এই কারণে যে দায় বাড়ছে তা না প্রকৃত অর্থে তার যদি এই ব্যর্থতায় কোনো দায় থেকে থাকে বা যাদের আছে তাদেরকে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এই দেশের স্বার্থে জনগণের স্বার্থে এই যার কোমলমতি ছাত্রদের স্বার্থে তাদের পরিবারের স্বার্থে তাদের পরিবার পরিবারের মানসিক শান্তির স্বার্থে এই কিছু লোককে সরাই দিলে আমার কাছে মনে হয় আন্দোলনটা অনেক অনেকাংশে কমে যাবে বলে আমার বিশ্বাস আর শুধু আন্দোলন কমলেও তো হবে না এই সরকারকে আরও অনেক পথ পারি দিতে হবে যাদের মনে কষ্ট পাইছে এই মনে কষ্টকে আবার ব্যাক করে নিয়ে আসার জন্য একটা লম্বা পথ পারি দিতে হবে আন্দোলনের মুক্তিটা হচ্ছে গিয়ে কি কারণে ধরে নেওয়া হয় কি কারণে আন্দোলনে যাওয়ার কারণে রিস্কের কারণে এখন সহিংসতা করেনি সহিংসতা করেনি বা করছে এটা তো ডিসপিউটেড কোয়েশ্চন অফ ফ্যাক্ট এটা একমাত্র তদন্ততেই জানা যায় আপনার কাছে সবাই আমার কাছে মামলায় যখন আসে সবাই বলে যে মিথ্যা মামলা যখন আমার কাছে জামিনের জন্য আসে সবাই বলে যে ভাই আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা হয়েছে এটা তো আসলে ডিসপিউটেড কোয়েশ্চেন অব ফ্যাক্ট তবে আমি মনে করি আপনি এইসব তো সাইড এফেক্ট আর মেইন এফেক্ট হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের মনে যে প্রভাব পড়ছে এই প্রভাব থেকে বেরোয় আসতে হবে এদেরকে একটা শান্তির জায়গায় সান্ত্বনা আমাদেরকে দিতে হবে আমাদের কিছু লোককে এই জায়গা থেকে সরে যেতে হবে প্রয়োজনে আমি ব্যারিস্টার সুমনের যদি মনে করেন যে এই পরিস্থিতি এরকম ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলে এদের জন্য শান্তি হবে তাও দেশটা শান্তি হবে আমি লিখে দিয়ে যাচ্ছি আমি রিজাইন করব